হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার ম্যাঙ্গো স্টিকি রাইসের রেসিপি। তবে আজকের রেসিপি আমি কোনো অথেন্টিক রেসিপি ফলো করে তৈরি করছি না, একদম ঘরে যা আছে তা দিয়েই একদম শর্টকাট ভাবেই কিভাবে তৈরি করতে পারেন দারুণ মজার এই থাই ম্যাঙ্গো স্টিকি রাইস, তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলায়ের চাল। অথেন্টিক রেসিপিতে কিন্তু এখানে স্টিকি রাইসটা বা বিন্নি চাল যেটা বলেন সেটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এখন এই পোলায়ের চালটাকে আমি বেশ কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়েছি, আর যখন এরকম স্বচ্ছ পানি বের হয়েছে ওই পর্যায়ে কিন্তু এই চালটাকে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে চালটাকে এরকম একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। চালটা যে একবারে শুকিয়ে যেতে হবে এমন কোনো ব্যাপার না, আমি জাস্ট এই স্ট্রেনারের মধ্যে চালগুলোকে ঢেলে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কোকোনাট মিল্ক মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ। আর এই কোকোনাট মিল্কটা আমি ঘরেই তৈরি করেছি, আপনারা চাইলে ক্যানের কোকোনাট মিল্কও ব্যবহার করতে পারবেন। পাউডার মিল্ক ব্যবহার করেছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, যদি হাতের কাছে না থাকে না দিলেও কিন্তু চলবে। এক চিমটি পরিমাণ লবণ এবং আধা কাপ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে চিনি। চিনির পরিবর্তে চাইলে কিন্তু আপনারা এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারবেন। মিষ্টি জিনিসে একটু লবণ ব্যবহার করলে স্বাদটা বেশ ভালো আসে, তাই এখানে লবণটা ব্যবহার করেছি। কেউ যদি চান লবণটা স্কিপ করতে, সেক্ষেত্রে কিন্তু স্কিপও করতে পারবেন। মিশ্রণটাতে বলক আসার পরে আমি এখান থেকে দুই টেবিল চামচের মতো মিশ্রণ তুলে নিয়েছি। এরপরে এখান থেকে আরো প্রায় হাফ কাপের থেকেও কিছুটা বেশি মিশ্রণ আমি আলাদা করে একটা পাত্রে উঠিয়ে রেখেছি। যে দুই টেবিল চামচ মিশ্রণ প্রথমে তুলে রেখেছিলাম তার মধ্যে আধা চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে আমি সেই মিশ্রণটা এখন অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। একবারে দেওয়া যাবে না, কতটুকু লাগে তা বুঝে কিন্তু এখানে অল্প অল্প করে ব্যবহার করতে হবে। আমার কিন্তু সম্পূর্ণ মিশ্রণটাই প্রয়োজন হয়েছিল। আমি এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারও না থাকে সেক্ষেত্রে কিন্তু চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন। এখানে ময়দাটাকেও সেম এরকম কর্নফ্লাওয়ারের মতো গুলিয়ে নিয়ে তারপরে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এরকম গরম কোকোনাট মিল্কের মধ্যে দিলে দলা পাকিয়ে যেতে পারে। আমার এর ঘনত্বটা একদম ঠিক আছে। এটা ঠান্ডা হতে হতে আরো কিছুটা ঘন হয়ে যাবে। এটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এদিকে আরেকটা পাত্রে চালটা সেদ্ধ করে নিব। এর জন্য দিয়ে দিয়েছি দেড় কাপ মতো পানি। পানির মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ এবং পানিটা যখন বলক চলে আসবে ওই পর্যায়ে সেই ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অথেন্টিক রেসিপিতে কিন্তু এরকম সরাসরি পানিতে চালটা দিয়ে সেদ্ধ করা হয় না, এর ওপরে একটা স্টিমার বসিয়ে তার মধ্যে ভাপে কিন্তু চালটাকে সেদ্ধ করে নেওয়া হয়।
একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চার থেকে পাঁচ মিনিটের মতো, বা যতক্ষণ না পর্যন্ত পানিটা এরকম গায়ে গায়ে মিশে যায় ওই পর্যন্ত। যখন এরকম হয়ে আসবে ওই পর্যায়ে আমি চালটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এরপরে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আট থেকে দশ মিনিটের মতো। আর চুলার হিটটা প্রথমে ছিল মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে, আর এই পর্যায়ে কিন্তু চুলার হিটটাকে একেবারে লোতে রেখে এটাকে দমে রাখতে হবে। প্রায় দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর চুলাটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই যে কোকোনাট মিল্কের মিশ্রণটা আমি তুলে রেখেছিলাম আধা কাপের চাইতে একটু বেশি, সেই মিশ্রণটা এখানে দিয়ে এখন ভাতের সাথে সুন্দর করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে চুলাটাকে কিন্তু একদমই বন্ধ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দিতে হবে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। এতে করে কোকোনাট মিল্কটা সুন্দর মতো কিন্তু এই রাইসটা সোক করে নিবে। এখানে একটা আম আমি স্লাইস করে নিচ্ছি, আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়ে পরিবেশন করতে পারেন। তিরিশ মিনিট পরে চালটা এখন একটা সার্ভিং বাটিতে তুলে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এক সাইডে এরকম আমের স্লাইসটা দিয়ে দিচ্ছি আর একটা ছোট কাপের মধ্যে যেই কোকোনাট মিল্কের সসটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। রাইসের ওপর থেকেও কিছুটা কোকোনাট মিল্কের সেই সসটা দিয়ে আমি পরিবেশন করেছি। এটা চেষ্টা করবেন অবশ্যই ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে বা ঠান্ডা ঠান্ডা খেতে। ঠান্ডা ঠান্ডা খেলেই কিন্তু বেশি মজার হয়ে থাকে। চেষ্টা করেছি সহজভাবে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।